কতদিন মানুষ খায়নি, মানুষের গন্ধ পায় না কতদিন। ওই জঙ্গলে মানুষের ঘোরাফেরা বন্ধ হয়ে গেছে, তাই আমরা মানুষ খুঁজে আর পাই না। কিন্তু সবাই মিলে আজ মানুষ খাওয়ার চিন্তা করছে, মানুষ কই পাই এখন আমরা? এই তোরা সবাই মানুষ খেতে চেয়েছিলি, তাই আজ আমি আবার জঙ্গলে মানুষ খুঁজতে যাচ্ছি। দেখি একটা মানুষ পাই কিনা। তোরা সবাই এখানে আমার জন্য অপেক্ষা কর, আমি জঙ্গলে যাচ্ছি। মাউরে মাউরে মানুষ কোথায় পায়? আউড়ে মাউরে মানুষ কোথায় পায়? এখানে একটু বসি, দেখি মানুষ পাই কিনা খুঁজে। মানুষের গন্ধ পাই, হাউড়ে মাউড়ে মানুষের গন্ধ। কে যায় আমার কাছে আয় তুই।
ওরা খুশি, আমি জঙ্গল দিয়ে যাচ্ছি গো, আমার খুব বিপদ, তাই এই জঙ্গল দিয়ে এই রাস্তা ধরে যাচ্ছিলাম।
কোনো বাহানা চলবে না তোর, আজ তোকে খাবো আমরা। আজ আমাদের মানুষ খাওয়ার নেশা হয়েছে রে, তোকে আমরা ছাড়বো না আজ।
ওরা খুশি, আমাকে খেও না, আমি অনেক গরিব, আমার ছেলেটা খুব অসুখ, ওকে ঠিকমতো খেতেও দিতে পারি না, তাই খাবারের সন্ধানে যাচ্ছি।
তুই কি সত্যি সত্যি বলছিস?
হ্যাঁ, আমি মিথ্যা বলছি না, তুমি চাইলে দেখে আসতে পারো। আমি খুব বিপদে আছি।
তুই তোর ছেলের কথা বলেছিস, এখন তো তোকে আর খেতে মন চাচ্ছে না। কি করি কি করি? ঠিক আছে, আমি আমার সাহায্যকারী রাক্ষসীকে ডাকছি, তোর কি লাগবে ওর কাছে চেয়ে নে। তবে মনে রাখিস, এই একবারই তোকে আমরা সাহায্য করব, এরপর তোর নিজেরটা নিজেরই জোগাড় করতে হবে।
এই তোমার কি লাগবে আমাদেরকে বলো, দেখি তোমাকে সাহায্য করতে পারি কিনা। যতটুকু পারি চেষ্টা করব আমরা।
এত কিছু রাক্ষসীরা আমাকে দিল, সত্যি আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। আমাকে না খেয়ে বরং আমাকে সাহায্য করলো। রাক্ষসী যে এত ভালো হয় জানতাম না। আসলে রাক্ষসীরা তোমরা আমার অনেক উপকার করলে গো। ভালো থেকো তোমরা সব সময়।
আজ আমরা মানুষকে সাহায্য করেছি, আমাদের খুব ভালো লাগছে। ভেবে দেখলাম মানুষ না খেলে কিছুই তেমন হবে না আমাদের। মানুষকে সাহায্য করার জন্য আমাদের খুব খুশি লাগছে যে আমাদের নাচতে মন চাচ্ছে এখন, কিন্তু আমরা তো ভালো করে নাচতে পারি না। তোমরা কিছু মনে করো না আবার, আমরা রাক্ষসী, যেমন পারি তেমনই আজ নাচবো। আমরা রাক্ষসী তাই বলে আমাদের লাইক দিবা না তা তো হবে না। আমাদেরকে অবশ্যই লাইক দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ভালো থেকো তোমরা।